আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Rony Vlogs নতুন আরো একটি ভিডিওতে। তো আবার কিন্তু চলে আসলাম বাংলাদেশ কালেকশনে, আর আমাদের সাথে রয়েছে মনির ভাই। কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। রনি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, ঈদের জন্য আজকে কি কি কালেকশন নিয়ে আসলেন?
ঈদের জন্য আজকে থাকবে আমাদের বাংলাদেশ কালেকশনে hip hop, hip hop থাকবে, আর এই বরাবরের মতো থাকবে যা দেখাবো আজকে সব থাকবে ডোপ শোল্ডার।
hip hop, তাই নাকি?
আর এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটি, পিছনের ব্যাকগ্রাউন্ডটা একটু, হ্যাঁ সব ব্যাক পিছনে ব্যাক ইয়ে ডিজাইন থাকবে, খুবই চমৎকার।
ব্যাক সাইড প্রিন্ট। আচ্ছা,
এগুলো সাইজ থাকবে মিডিয়াম, এল, এক্সেল, তবে ডোপ শোল্ডারের একটু ফ্রি সাইজই হয়।
আচ্ছা, হুম হুম
আমরা আজকে প্রোডাক্টগুলো দেখাবো। এগুলো প্রাইস থাকবে তিনটা চমৎকার একটা অফার দিয়ে দেবো, এক পিস 600, তিন পিস 1200।
হুম এক পিস 600, তিন পিস 1200।
হ্যাঁ তিন পিস 1200। খুবই চমৎকার আর খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা,
এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন ভাই, আমি সবসময় আপনাদেরকে খোলা মনে কথা বলি, কারণ এগুলো আপনারা তিনটা নিলে রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন।
হুম হুম
খুবই চমৎকার, সব প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা,
আজকে যা দেখাবো সব হিপ হপ চ্যালেঞ্জ অফার। এই যে সব সুন্দর ডিজাইন, সব থাকবে আপডেট কালেকশন আজকে, খুবই চমৎকার।
সুন্দর ডিজাইন আসছে। এই একটা কালার দেখেন, সিম্পল ডিজাইন, হ্যাঁ,
হ্যাঁ, আর এগুলো থাকবে কিন্তু সব কটনের মধ্যে, কটন ফেব্রিক্সটা খুবই চমৎকার।
কটনের ভিতরে। আচ্ছা,
আমি পিছনে ব্যাকগ্রাউন্ডও দেখিয়ে দিচ্ছি।
অসাধারণ দেখেন,
তিনটা থাকবে 1200, এক পিস নেবেন 600।
অনেক চমৎকার টি শার্ট আসছে। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ চমৎকার ভাই। দেখা যায় যারা পাইকারি নেবেন দুরন্ত স্ক্রিনশট দিবেন, কারণ বিভিন্ন কালার আছে।
পাইকারিও দেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, পাইকারিও কিন্তু নিতে পারবেন আপনারা।
এই যে দেখেন, আমি কালেকশনগুলো দেখাচ্ছি। যে কোনো তিনটা থাকবে 1200, এক পিস থাকবে 600।
আচ্ছা,
তবে চ্যালেঞ্জ অফার বলবো 100%, এগুলো আপনারা কোথাও পাবেন না, আমি চ্যালেঞ্জ করে বলবো।
ওকে ওকে ওকে, দেখেন সুন্দর সুন্দর প্রোডাক্ট আসছে।
এই যে কালেকশনগুলো দেখাচ্ছি, হ্যাঁ সুন্দর, সব 100% এগুলো কটন।
হুম
আর ফেব্রিক্সটা কিন্তু খুবই নাইস, স্টিচ, আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
হুম হুম অনেক চমৎকার টি শার্টগুলো আসছে, ডপ শোল্ডার টি শার্ট।
এই যে পিছনের ব্যাকগ্রাউন্ড দেখাচ্ছি। হ্যাঁ সব ডোপ শোল্ডার, আজকে সব প্রিমিয়াম কোয়ালিটির ডোপ শোল্ডার থাকবে, খুবই জোস।
এই একটা কালারটা দেখেন, চমৎকার, তাই না?
হ্যাঁ সাইজ হয় মিডিয়াম, এল, এক্সেল।
কয়টা করে সাইজ এটার?
তবে ডোপ শোল্ডারটা দেখা যায় আমাদের মতো যারা 5 ফুট 4 5 আছেন তাদের মিডিয়াম হয়ে যায়।
মিডিয়াম, এল, এক্সেল। আচ্ছা,
এই যে সব ব্যাকগ্রাউন্ডগুলো আমরা দেখিয়ে দিব, দেখেন জোস জোস কালেকশন, এত কালেকশন কেউ দেখাতে পারবে না রনি, চ্যালেঞ্জ করে বলবো।
আচ্ছা, হুম হুম
আর এগুলো সব আপডেট প্রিমিয়াম কোয়ালিটি, একদম ঈদের আপডেট, এইগুলো পাবে না কোথায় ভাই, চ্যালেঞ্জ করে বলবো।
একেবারে ঈদের আপডেট কালেকশন।
এই যে অনেক অনেক ভাই আজকে ডিজাইনগুলো দেখাবো, তবে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে হোয়াটসঅ্যাপ ইমো করা, আপনারা দুরন্ত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন যার যে তিনটা লাগবে।
অনেক ডিজাইন আসছে, তাই না? আচ্ছা,
আমি কালেকশনগুলো দেখাচ্ছি, সব ডিজাইন ভাই, আর কাপড় আর কোয়ালিটি রং কস, এটা তো আমি কি বলবো আপনাকে, আপনারা ইউজ করলে বুঝতে পারবেন যে আসলে প্রোডাক্টগুলো কি আছে।
অনেক সুন্দর ডিজাইন আসছে। হুম হুম আচ্ছা,
দেখেন প্রাইস থাকবে একটা 600 আর তিনটা থাকবে 1200 বরাবরের মতো।
প্রাইসটা কত থাকবে? আচ্ছা, তিনটা পেয়ে যাবেন 1200 টাকায়।
তবে আমি বলবো যে আপনারা চ্যালেঞ্জ অফার, এগুলো কোথাও পাবেন না ভাই, আমি চ্যালেঞ্জ করে বলবো।
হুম হুম
এই যে একটা ভালো জিনিস নেবেন, ঈদের সিজনে পরতে পারবেন ভাই, সব জায়গায় যেতে পারবেন।
হ্যাঁ, এই একটা ডিজাইন দেখেন।
এই যে এগুলো সব কোয়ালিটি ফুল, আর সবই থাকবে প্রিমিয়াম কোয়ালিটি। আমি পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখাচ্ছি,
দেখেন সুন্দর সুন্দর প্রিন্ট আছে। ওকে, আচ্ছা,
হ্যাঁ খুবই নাইস।
এই যে এক পিস 600 আর তিন পিস থাকবে মাত্র 1200 টাকা।
আচ্ছা।
সেও আবার মনে করেন চান্দাইত অফার, চান্দাইত পর্যন্ত এই অফারটা থাকবে।
হুম হুম। ওকে।
আমি পিছনের ব্যাকগ্রাউন্ড আগে দেখাচ্ছি।
হুম।
যে কোনো তিনটা পেয়ে যাবেন 1200, আর এক পিস যদি কেউ নিতে চান তাহলে 600।
তিনটা 1200 টাকায় পাওয়া যাবে। আচ্ছা, অনেক সুন্দর সুন্দর টি শার্ট আসছে, আপনারা চলে আসবেন এরকম সুন্দর সুন্দর টি শার্ট পারচেস করার জন্য।
এই যে খুবই চমৎকার ভাইয়া। হ্যাঁ, আর এগুলো যে পিন ব্যাক পিনগুলো আছে, আপনি এগুলো পরে কিন্তু নামাজও পড়তে পারবেন।
হ্যাঁ। হুম। ওকে।
কিছু আছে একটু হিপ হপ।
হুম হুম।
এই যে আজকের ভিডিওটিতে প্রত্যেকটা কালারই দেখাবো, চমৎকার ইউনিক কালেকশন।
আচ্ছা। হুম হুম।
আর বরাবরের মতো থাকবে সব ডোপ শোল্ডারের, এগুলো সব hip hop drop shoulder, hip hop collection.
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন, সেম প্রাইস থাকবে, এক পিস 600, তিন পিস 1200।
হুম। সেম প্রাইস থাকবে না? আচ্ছা আচ্ছা।
তবে দুরন্ত স্ক্রিনশট দিবেন, আমাদের পিছনে যে নাম্বারটা থাকবে এয়ারটেল নাম্বারটা, ওটা হোয়াটসঅ্যাপ ইমো করা, যার যত পিস লাগে নিতে পারবেন।
হুম হুম। আচ্ছা, যার যত পিস লাগে নিতে পারবেন, প্রাইসটা কিন্তু সেম থাকবে।
হ্যাঁ, সেম থাকবে।
ওকে।
যারা আমাদের শপে আসতে চান স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, যার যত পিস ভাল লাগে।
হুম। আচ্ছা।
এক পিস 600, তিন পিস থাকবে 1200।
ওকে ওকে।
এই যে আমি কালেকশনগুলো দেখাচ্ছি, তিন পিস থাকবে 1200 আর এক পিস 600।
হুম। দেখেন একেবারে ইউনিক কালেকশন।
সব ইউনিক কালেকশন, সব ডোপ শোল্ডার,
ওকে।
সব ইউনিক কালেকশন দেখাবো। এগুলো কোথাও পাবে না, চ্যালেঞ্জ করে বলবো।
হুম। আচ্ছা
এক পিস 600, তিন পিস থাকবে 1200 টাকা, সব প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে। হ্যাঁ।
এই যে পাইকারি খুচরা সবই নিতে পারবেন।
হুম হুম।
যার যত পিস লাগে দুরন্ত স্ক্রিনশট দিয়ে দেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে।
আচ্ছা, ডিজাইনগুলো দেখেন আজকে।
দেখো খুবই ইউনিক। এই যে তিনটা 1200, হ্যাঁ, আর এক পিস নেবেন 600।
প্রাইস থাকবে হচ্ছে তিনটা 1200। আচ্ছা।
তবে মিডিয়াম সাইজটা যে ভাইদের বেশি চলে তারা দুরন্ত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ। হুম হুম।
দেখেন
দেখেন অনেক প্রোডাক্ট আছে। হ্যাঁ, প্রাইসটা কিন্তু সেমই পেয়ে যাবেন।
অনেক কালার, অনেক কালার ভাইয়া, খুবই চমৎকার ইউনিক কালেকশন, সবই ইউনিক কালেকশন থাকবে।
ডিজাইনটা দেখেন। হুম। আচ্ছা, অনেক সুন্দর সুন্দর ড্রপ শোল্ডার আছে।
এই যে বরাবরের মতো, হ্যাঁ চমৎকার। আমি ডিজাইনগুলো যে দেখাইছি এত ডিজাইন কেউ দেখাতে পারবে না,
রাইট। দেখেন পাওয়া যাবে কত?
খুবই চমৎকার। এক পিস 600, তিন পিস থাকবে মাত্র 1200।
আচ্ছা।
পিছনের ব্যাকগ্রাউন্ড দেখাচ্ছি।
ওকে। দেখেন সুন্দর সুন্দর প্রিন্ট আছে।
হ্যাঁ, এক পিস 600, তিন পিস থাকবে 1200, সব ইউনিক।
আচ্ছা, 3 পিস পাওয়া যাবে 1200 টাকায়।
তিন পিস 1200 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা
এটা পাবেন আপনাদের আমাদের যে অফারটা থাকবে, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, চার নাইট পর্যন্ত এই অফারটা থাকবে।
আচ্ছা, চাঁদ রাত পর্যন্ত এই অফারটা থাকবে, আপনারা শপে এসে কেনাকাটা করতে পারবেন।
হ্যাঁ অবশ্যই। এই যে তিনটা থাকবে 1200, তিনটা 1200, সব ইউনিক কালেকশন দেখাচ্ছি, একবারে ইউনিক।
হুম। তিনটা পাওয়া যাবে 1200 টাকায়। আচ্ছা, একেবারে ইউনিক কালেকশন।
তিনটা থাকবে 1200 আর একটা নেবেন 600।
হুম। শপ লোকেশনটা?
আমাদের সব লোকেশন হলো ঢাকা নিউ মার্কেটের পাশে বিশ্বাস বিল্ডার্স, এটা দোতলা 127 বাংলাদেশ কালেকশন।
আচ্ছা।
সব ইউনিক দেখাচ্ছি,
হুম।
খুবই চমৎকার পেন। আপনারা যে কোনো প্যান্ট, যে কোনো জগাদের সাথে এগুলো কিন্তু পরতে পারেন।
আচ্ছা, অনেক ড্রপ শোল্ডার আসছে।
অনেক অনেক ভাই অনেক, আমি বলছি না আজকে যে ডিজাইনগুলো দেখাবো কোথাও পাবে না, চ্যালেঞ্জ অফার।
হুম।
তিনটা থাকবে 1200, এক পিস থাকবে 600।
আচ্ছা,
কালেকশনগুলো দেখাচ্ছি,
হ্যাঁ, অনেক প্রোডাক্ট আসছে,
খুবই চমৎকার এবং খুবই নাইস। আপনারা দেখলেই অর্ডার করলে খুলে দেখতে পারবেন যে আসলে প্রোডাক্টটা কি আছে।
প্রোডাক্ট তো দেখে নেওয়ার সুযোগ থাকে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, সরাসরি আগের মতোই আমাদের, আপনারা খুলে দেখবেন। যে কোনো তিনটা নেবেন 1200, আর এক পিস নেবেন 600।
প্রোডাক্ট দেখে শুনে। আচ্ছা,
সব ইউনিক কালেকশন, একদম আপডেট ভাইয়া।
সব একেবারে ইউনিক কালেকশন। হ্যাঁ, আচ্ছা,
আপনি দেখেন এগুলো ভিডিওতে শুধু একমাত্র বাংলাদেশ কালেকশনই দেখবে, আর কোথাও না।
হুম,
চ্যালেঞ্জ করে বলবো। এক পিস 600, তিন পিস 1200।
আচ্ছা
আর সব থাকবে হিপ হপ ডোপ শোল্ডার, একবারে হিপ হপ ডিজাইন।
আচ্ছা, একেবারে হিপ হপ ডিজাইন। হুম
এত পিস কেউ দেখাতে পারবেন। আমার পিছনের লুকটা আপনি দেখতে পাচ্ছেন মনে হয়, অনেক সুন্দর সুন্দর টি শার্ট দেওয়া আছে।
হুম, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে। প্রাইস থাকবে কত জানো?
তিনটা মাত্র 1200, চাঁদ রাত পর্যন্ত অফার।
তিনটা 1200।
আর এক পিস যদি কেউ নিতে চান তাহলে 600 টাকা।
আচ্ছা আচ্ছা,
ডেলিভারি চার্জ 150 দিয়ে দেবেন, বাকিটা আমরা কন্ডিশন লিখে দেবো।
ওকে।
এই যে যার নিতে ইচ্ছুক ভাই hip hop design stylish unique collection, তারা দুরন্ত স্ক্রিনশট দিবেন, চলে যাবে আপনাদের অ্যাড্রেসের যে ঠিকানা দিবেন সেই অ্যাড্রেস আপনাদের হিপ হপ যে ডোপ শোল্ডারগুলো আছে চলে যাবে আপনার কাছে।
হুম হুম, ওকে, দেখ তিনটা 1200।
তিনটা 1200, একটা নেবেন 600।
আচ্ছা, দেখেন সুন্দর সুন্দর ডিজাইন আসছে, আপনারা চলে আসবেন।
হ্যাঁ খুবই চমৎকার ভাইয়া, সব আমি বললাম না ইউনিক কালেকশন।
মাত্র থাকবে কত? হুম হুম,
একটা নেবেন 600, তিনটা নেবেন 1200। আর এইগুলো থাকবে বরাবরের মতো চায়নার যে আমাদের যে পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখছেন, খুবই চমৎকার হিপ হপ কালেকশন।
একেবারে অফার প্রাইসে। হুম হুম।
আজকের ভিডিওটাই হলো পুরোটাই চাঁদ রাত পর্যন্ত ঈদের যে কালেকশনগুলো, আমাদের যে ভাইয়েরা আছে, যারা লক্ষ্মী ভাইয়েরা হিপ হপ টি শার্ট খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য আজকের ভিডিওতে আমরা যে কোয়ালিটিগুলো দেখিয়েছি খুবই চমৎকার এবং ইউনিক। তো আজকের হিপ হপ ডিজাইনে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ কালেকশনের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।